জন্য মাহে রমজান এমন একটা মাস, আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি পবিত্র মাহে রমজানে একটা নফল আদায় করবে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তিটা অন্যান্য মাসে একটা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হতো, মাহে রমজানে একটা নফল আদায় করলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামার মধ্যে দান করবেন। একটু জোরে বলি সুবহান। আল্লাহর হাবিব বলেন শুধু তাই নাই, যে ব্যক্তি পবিত্র মাহে রমজানে একটা ফরজ আদায় করবে, অন্যান্য মাসে সত্তরটা ফরজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হতো, পবিত্র মাহে রমজানে একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ তার আমল নামার মধ্যে দিয়ে দিবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এমনই ভাবে পবিত্র মাহে রমজানে যারা এক টাকা আল্লাহর রাস্তায় দান করবে, অন্যান্য মাসে সত্তর টাকা দান করলে যেই পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামার মধ্যে দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য মাহে রমজানে বেশি বেশি করে আমলের পাশাপাশি দান খয়রাত করার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আমরা কমটা চাই না বেশিটা চাই? কথা বলুন, কম আমল চাই না বেশি আমল চাই? তো বেশি চাইলে মাহে রমজান পাইছে, মাহে রমজানে দান করেন, মসজিদে দান করেন, মাদ্রাসার দান করেন, এতিমদেরকে দান করেন, অসহায় মানুষ তাদেরকে দান করেন। এক টাকা যদি সত্তর টাকায় সওয়াব পান, তাহলে তো ডবলে ডবল ডবল। মাহে রমজানটা কিসের জন্য কাজে লাগাইবেন না?